লাইট মানে আলো। লাইটের আগে যদি আমি একটা বি বসিয়ে দেই তাহলে শব্দটা হয়ে যায় ব্লাইট, অর্থাৎ কার্স বা অভিশাপ। আবার বিটাকে সরিয়ে দিয়ে আমি যদি এখানে একটা পি বসিয়ে দেই তাহলে এটা হয়ে যায় প্লাইট, অর্থাৎ খুবই কঠিন পরিস্থিতি বা করুণ অবস্থা। প্লাইটের পিটাকে সরিয়ে দিয়ে আমি যদি একটা এস নিয়ে আসি তাহলে সেটা হয়ে যায় স্লাইট, অর্থাৎ খুবই ছোট বা খুবই অল্প। স্লাইটের এলটাকে যদি আমি সরিয়ে দেই তাহলে এটা হয়ে যায় সাইট, অর্থাৎ দৃষ্টি বা আমাদের যে দৃষ্টিশক্তি আছে সেটা। সাইটের টিটাকে আবার যদি আমরা ফেলে দেই সেটা হয়ে যায় সাই, মানে হলো দীর্ঘশ্বাস। আর সাইয়ের এইচটাকে যদি ফেলে আমরা এখানে একটা এন বসিয়ে দেই তাহলে এটা হয়ে যায় সাইন বা কোনো চিহ্ন বা স্বাক্ষর। সো একটা শব্দ লাইট দিয়ে তো আমরা 7টা শব্দ শিখে ফেললাম, কিন্তু লাইট দিয়ে কিন্তু আরো অনেকগুলো শব্দ তৈরি করা যায়। আর কি কি ওয়ার্ড এরকম আছে যা লাইট দিয়ে আপনারা বানাতে পারবেন, কমেন্ট করে জানান।